Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো মেগাস্টার সালমান খানের মোস্ট অ্যান্টিসিপেটিভ ছবি সিকান্দার নিয়ে, যে ছবিটা সবে আমি বেশ অনেকক্ষণ আগে সিনেমা হল থেকে দেখে এসেছিলাম, বাট আমার কিছু পার্সোনাল কাজ থাকার জন্য সেই ছবিটার রিভিউ আমার চ্যানেল থেকে এত রাত্রিরে আসছে। এই ছবিটা আমরা তোমরা প্রত্যেকে জানো, আমি সকালবেলা হাঙ্গামা ডট কমে রিভিউ করেছি, সেটা আমি রূপমন্দিরে দেখেছিলাম। তারপর আমি স্টারে দুপুরবেলার শোতে দেখি, আমার যেহেতু বাড়ির কাছে স্টার, তাই জন্যই দুপুরবেলার শোতে সেখানে আমি সিকান্দার দেখি। এবং তারপর আমার কিছু পার্সোনাল কাজ থাকার জন্য আমাকে তাই জন্য রাত্রিবেলা ভিডিওটা আপলোড দিতে হচ্ছে। সিকান্দার এই ছবিটা কেমন হয়েছে প্রথমেই ক্লিয়ার করে দিই। এখানে তোমরা যদি মনে করো যে অন্য আর পাঁচটা রিভিউবার কি বললো সেটা ভিত্তিতে তোমরা এখানে এসছো, যে এখানেও তোমরা রোস্ট শুনতে পাবে, সেটা কিন্তু একদমই নয়। আমি একজন সালমান খানের বিগ ফ্যান, আমি সালমান খানকে রোস্ট করবো না। তো ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। আগে ছবির গল্প একদম শর্ট, কারণ ছবির ট্রেলারের মধ্যে গল্প কিচ্ছু দেখায়নি। তোমরা সিনেমা হলে গেলে টুইস্ট অ্যান্ড টার্নগুলো পাবে। সালমান খান, রশ্মিকা মন্দানা দুজনে হচ্ছেন হাজব্যান্ড এবং ওয়াইফ। রশ্মিকা মন্দানার ক্যারেক্টার এবং সালমান খানের ক্যারেক্টার, তাদের দুজনের বন্ডিং বা তাদের যে লাইফে কি হয়, সালমান খানকে সবাই কেন রাজা সাহেব বলে, তার রাজা সাহেব করে, রাজা সাহেব বলার জন্য সে কি কি করে, তো সেগুলো সবকিছু জানতে পারবে তোমরা সিকান্দার সিনেমাটা দেখলেই। সিনেমার পজিটিভ দিক, নেগেটিভ দিক, সেই জন্য এই সিনেমাটার জন্য আমার কাছে অনেক পজিটিভ দিক আছে এবং খুব অল্প সংখ্যক নেগেটিভ দিক আছে। আমার জন্য এই সিনেমার জন্য প্রথম পজিটিভ দিক মেগাস্টার সালমান খান। তাকে যেভাবে প্রেজেন্ট করেছে, সে যেভাবে প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্স করেছে, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। সে অ্যাকশন সিকোয়েন্সের কিং, তাকে এমনি এমনি বলে না, সেই সিনেমাটাতে বুঝিয়ে দিয়েছে। প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্স ভালো করে ডিটেলে করা হয়েছে, অ্যাকশন সিকোয়েন্সগুলোর মধ্যে জোশ রয়েছে, জোর রয়েছে, অ্যাকশন সিকোয়েন্সগুলো দর্শক ভালো এনজয় করছে। কারণ আমি যেহেতু হাউসফুল হলে দেখেছি, তিনটে পঁচিশের শো ছিল, স্টার পুরো হাউসফুল ছিল, তো দর্শক ভালো এনজয় করছে ওই অ্যাকশন সিকোয়েন্সগুলোকে এবং দর্শকের ভালো লাগছে। পার্টিকুলারলি ওই ইন্ট্রো ইন্ট্রো মানে সালমান খানের যে এন্ট্রির যে সিনটা ছিল সেটা ব্যাপকভাবে দেখিয়েছে, এবং ইন্টারভেল ব্লকের প্লটের যে সিনটা, তো সেই অ্যাকশনগুলোকে দারুণভাবে করেছে। এবং এই ছবির যারা ভিলেন, তিনজন এই ছবির ভিলেন, মেন ভিলেন একজন, বাট তিনজন এই ছবির ভিলেন, তো তাদের ক্ষেত্রে আমার অ্যাক্টিং ওকে ওকে লেগেছে, খুব ভালো না খুব খারাপও না, ডিসেন্ট, ঠিক আছে। এই ছবির সিনেমাটোগ্রাফির কাজ এবং ডিরেকশন দারুণ। এই ছবির কালার গ্রেডিং ব্যাপক, অ্যাকশন সিকোয়েন্সগুলোকে যেভাবে ড্রপ করা হয়েছে, তাই এখানে যেভাবে শর্ট শটগুলো নেওয়া হয়েছে জাস্ট ব্যাপক। সালমান খানকে প্রেজেন্টেশন অসাধারণ, ডিরেকশন বা স্ক্রিন প্লে ভালো ভালো ভালো। এবং এখানে সালমান খানের যেভাবে অ্যাটিটিউড, সালমান খান যেভাবে হেঁটে আসে, বস খেয়ে নিয়েছে মানুষটা, খেয়ে নিয়েছে খেয়ে নিয়েছে। আমার এই অ্যাকশনগুলো দেখার সময় নাইনটিসের অ্যাকশনের কথা মনে পড়ছে, মানুষটা খেয়ে নিয়েছে সিনেমাটাকে পুরো। এই সিনেমার মধ্যে রশ্মিকা মন্দানার অ্যাক্টিং ওকে, ঠিক আছে, খুব ভালো না খুব খারাপও না, ঠিক আছে। তবে এই ছবির নেগেটিভ পয়েন্টে যদি আমি আসি, এই ছবির নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই ছবির রান টাইমটা অনেক বেশি হয়ে গেছে। ছবির রান টাইমে কোনো ফ্যাক্টর করে না, রান টাইম কিন্তু খুব একটা এঙ্গেজিং, সেখানে একটু বোর ফিল হতে দেয় না। কিন্তু কিছু কিছু ইমোশনাল পোর্শন সালমান খান কিন্তু একদম ভালো করেনি। আমি সালমান খানের নিজের বিগ ফ্যান, বিগ ফ্যান আমি বলছি, সালমান খান ইমোশনাল পোর্শন খুব একটা ভালো করেনি কিছু কিছু জায়গায়, যেটা আমি দর্শকের প্রতিক্রিয়াও দেখেছি, সে কিছু কিছু জায়গায় একদমই ভালো করেনি ইমোশনাল পোর্শনগুলো। এবং এখানে ড্যান্সের দিক থেকে যদি বলি, সালমান খানের দ্বারা কিন্তু ড্যান্সটা হয় না এখনো, সেটা আমরা স্বীকার করি সালমান খান ফ্যান্সরা। তো সেটা আমার একটা পয়েন্ট। আর এমনি গানগুলো সব ঠিক আছে, ড্যান্সটার দিক থেকে একটু একটু তো আমরা মানে আশাহত হয়েছি। তো যাই হোক, এই ছিল আমার রিভিউ। আমার সব মিলিয়ে সিনেমাটা দারুণ লেগেছে। সিনেমাটার জন্য আমার পজিটিভ পয়েন্ট হচ্ছে four point five out of five. প্রত্যেকের ছবিটা হলে গিয়ে দেখো, দেখে জানাও কেমন লাগলো। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি ক্লিক করো। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।